ক্যালেন্ডারে এখন ভরা বসন্ত, তবুও তাপমাত্রা ছুঁচ্ছে চল্লিশ ডিগ্রি। শুক্রবার দক্ষিণবঙ্গের অন্তত আটটি জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি বা তার বেশি। সেই তালিকায় রয়েছে দমদমও। সেখানে তাপমাত্রা ছিল পুরুলিয়া কিংবা ঝাড়গ্রামের চেয়েও বেশি। বিষয়টি চিন্তা ধরাচ্ছে পরিবেশবিদদেরও। শনিবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। শুক্রবার চল্লিশ ডিগ্রির তালিকায় ছিল মেদিনীপুর, বাঁকুড়া, মগরা, কলাইকুণ্ডা, পানাগড়, আসানসোল, সিউড়ি। পুরুলিয়া এবং ঝাড়গ্রামে শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল যথাক্রমে উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি এবং উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আর সেই সঙ্গে শনিবার সতর্ক থাকতে বলা হচ্ছে সাতটি জেলার বাসিন্দাদের। কোন কোন জেলা? শনিবার তাপপ্রবাহ হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও গরমের অস্বস্তি জারি থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পাবে। আরও অন্তত তিন দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ডিগ্রি বেশি থাকবে। কলকাতায় শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা দুই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বেশি। তার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা আরও দু ডিগ্রি কম ছিল। এখনই গরমের দাবদাহে ক্লান্ত নিত্যযাত্রীরা, ক্লান্ত কলকাতাবাসী। আর এই ক্রমবর্ধমান তাপমাত্রা চিন্তা বাড়াচ্ছে আবহাওয়াবিদদেরও। Headlines Kolkata.